একটু A plus B plus C সমান 15 এবং A square plus B square plus C square সমান 83 হলে A B plus B C plus C এর মান কত? এইসব অঙ্ক করার জন্য আপনাদের ছোটোখাটো দু একটা সূত্র মুখস্থ রাখতে হয়। যেমন আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু অ্যান্সার দিয়ে আছে 71, 61, 51, 64, 41। তো এই অ্যান্সারটা কোনটা হবে সেটা এমসিকিউ প্রশ্ন এসেছিল পরীক্ষায়। তো এই প্রশ্ন কিন্তু অনেক এসে থাকে, এই জন্য আপনাদের একটা সূত্র মুখস্থ রাখা দরকার। যেমন A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 AB plus BC plus CA। এই একটা সূত্র আপনারা এই অঙ্কটা করতে পারবেন, কারণ এখানে যেটা চাবে আপনারা সেটাই বের করে দিবেন। এখানে দেখুন A plus B plus C এর মান দেওয়া আছে 15, তাহলে আমরা এখানে A plus B plus C এর মান কত আছে 15, আমরা এখানে 15 এটা লিখে দিলাম, 15 স্কোয়ার সমান সমান A square plus B square plus C square. এখানে দেখুন A square plus B square plus C square মান দেওয়া আছে 83, তাহলে 83 লিখলাম, যা আছে ওটাই জাস্ট, প্লাস 2, আমাদের মান বের করতে হবে A plus B C plus C, এটার মান বের করতে হবে, তার মানে এটা লিখে দেবো A B plus B C plus C, এটার মান বের করতে হবে, তো এটা লিখে দিলাম। তাহলে এখানে আমাদের 15 গুণ 15, 15 15 গুণ করলে কত হয় সেটা বের করে লিখতে হবে। 15 15 গুণ করলে হচ্ছে 5 15 75 গুণ 15কে 15, তাহলে 5 7 5 12 2 হাত থেকে 225, তাহলে এখানে হচ্ছে 225 সমান সমান 83 আছে, আমরা 83 এ পাশে নিয়ে এসে এটাকে মাইনাস করে দিলাম, 83 সমান সমান 2 A B plus B C plus C, ওটাই রেখে দিলাম। তাহলে 225 থেকে 83 বাদ, 225 থেকে বাদ হবে 83, তো 5-এর মধ্যে থেকে 3 বাদ দিলে 2 হাত থাকে না, তাহলে 12-র মধ্যে থেকে 8 বাদ দিলে 4 হাত থাকে 1, 142 থাকতেছে, তাহলে 142। আর এপার আছে কত 2, দুই পারে এসে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ও পাশে থাকতেছে A B plus B C plus C A. তাহলে 100 এটা কাটাকাটি করলে কি হয়, কাটাকাটি করলে হচ্ছে দুইটা কাটাকাটি করলে 7 দুগুণে 14 আর 2 1 2 71, 71 সমান A B plus B C plus C A. আমাদের এটার মানই বের করতে বলছে, A plus B C plus C এর মান কত, মান কত আছে ক নম্বরে, উত্তর 71, আমরা পেয়ে গেছি কত 71। জাস্ট সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন। ধন্যবাদ সবাইকে।